একসাথে যদি অনেকে মিলে কোরআন তেলাওয়াত করে, তাহলে নিম্ন আওয়াজে তেলাওয়াত করা উত্তম। হ্যাঁ, শব্দ করে তেলাওয়াত করার অনুমতি রয়েছে। এতে আল্লাহ তাআলার যে নির্দেশ, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই আয়াতের বিপরীত হবে না। কারণ তেলাওয়াতে কোরআন শরীফের সম্মান ও হক আদায় করণার্থে ইস্তেমা এবং ইনসাত তথা শোনা আর চুপ থাকার হুকুম রয়েছে। সুতরাং যারা স্বয়ং তেলাওয়াতে রত আছে, তারা কোরআনের বড় হক তথা কোরআন তেলাওয়াতে তারা রত আছেন, কোরআন পড়ছেন, তাদের জন্য ইস্তেমা এবং ইনসাত অর্থাৎ শোনা আর চুপ থাকার হুকুম প্রযোজ্য হবে না। কাজেই সকলে উচ্চস্বরে পাঠ করলে এই আয়াতের বিপরীত হবে না। যেমনিভাবে হেফজ বিভাগের ছাত্ররা একসাথে বড় আওয়াজে তেলাওয়াত করে থাকে। আমরা ফতুয়ায়ে শামিতে দেখি, সে 1 নং খণ্ড 366 নং পৃষ্ঠায়, কোরআনের তেলাওয়াত শোনা সর্বক্ষেত্রে ওয়াজিব তথা নামাজের ভিতর হোক কিংবা বাহিরে। কেননা আয়াতটি যদিও নামাজ সম্পর্কে নাজিল হয়, কিন্তু শব্দের ব্যাপকতাই উদ্দেশ্য হয়, অবতরণের বিশেষ প্রেক্ষাপট উদ্দেশ্য হয় না। কিন্তু এটি ধর্তব্য হবে যেখানে কোনো ওজর বা অপারগতা নেই সেখানে। কেননা কুনিয়া নামক কিতাবের মধ্যে সেখানে লেখা আছে, একজন ছোট ছেলে ঘরে তেলাওয়াত করছে আর তার পরিবারের লোকেরা কাজে ব্যস্ত আছে, তাহলে তারা যদি তেলাওয়াত আরম্ভ করার পূর্বেই কাজ আরম্ভ করে থাকে, কাজ শুরু করে থাকে, তাহলে তেলাওয়াত না শোনার ক্ষেত্রে তাদের অপারগতা ধরা হবে, অন্যথায় নয়। তেমনি কোরআন তেলাওয়াতের সময় এবং ফিকহ অধ্যয়নের সময়, বিভিন্ন দ্বীনি বই অধ্যয়নের সময়, সেখানেও এই বিধানটি প্রযোজ্য হবে।